হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, নতুন বছরে এই পাখি বাড়িতে পুষলে টাকা পয়সা এবং সৌভাগ্য দুটোই উপচে পড়বে জীবনে, অভাব থাকবে অনেক দূরে। পশু পাখি প্রতিপালন অনেক মানুষেরই স্বভাব। বেশ কিছু মানুষ আছেন যারা বাড়ির দেখাশোনা করার জন্য পশু পাখি পোষার জন্য বিশেষ আগ্রহ দেখিয়ে থাকেন। বেশিরভাগ মানুষই বাড়িতে কুকুর, বেড়াল বা খরগোশ প্রতিপালন করেন। তবে বাস্তুশাস্ত্র মতে তোতা পাখি অর্থাৎ টিয়া পাখি বাড়িতে পুষতে পারলে তা অত্যন্তই শুভ। বাড়িতে তোতা পাখি পুষলে তা অত্যন্তই শুভ ফল দেয়। এর কণ্ঠস্বর অত্যন্ত মিষ্টি, মন ছুঁয়ে যায়। এই পাখি বাড়িতে পুষলে অত্যন্তই শুভ হয়ে থাকে। কোনো রকমের রোগ জীবাণু আপনার বাড়ির ধারে কাছে আসবে না। তবে খেয়াল রাখতে হবে যে বাস্তুশাস্ত্র মতে ঠিক পাখির খাঁচার মুখ কোন দিকে রাখতে হবে, এতে অত্যন্ত সুন্দর হবে। মনে করা হয়ে থাকে তোতা পাখি বাড়িতে পুষলে বাড়ির অভাব দূর হয়। যদি তোতা পাখি বাড়িতে পুষতে পারেন তাহলে অকাল মৃত্যু রোধ হয়। শনি, কেতু ও রাহুর রোষানলের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। যে সমস্ত মানুষেরা বাড়িতে তোতা পাখি পোষেন তাদের মনে কখনোই বিষণ্ণতা বাসা বাঁধতে পারে না। চারিদিকে ইতিবাচক একটি পরিবেশ তৈরি হয়। রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যায়। তবে তোতা পাখি পোষার সময় অতি অবশ্যই খেয়াল রাখতে হবে বাড়ির পূর্ব উত্তর দিক করে তোতা পাখির খাঁচাটির মুখ রাখতে হবে। এতে একটি দারুণ পরিবেশ তৈরি হবে। এও খেয়াল রাখতে হবে যে খাঁচাতে পাখি যেন অত্যন্ত খুশিতে থাকে। বাড়িতে তোতা পাখি পোষা হলে তা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি সাধন করে, আরও শক্তিশালী করে জনম জনমের সম্পর্ক। তবে খেয়াল রাখতে হবে যে তোতা পাখি কোনো কারণে রেগে গেলে ওই পাখি কিন্তু অভিশাপও দিয়ে থাকে। এতে করে পরিবারে খারাপ প্রভাব পড়বে।